সো এটা হচ্ছে একটা shinny weather, Delaware park. খুবই shinny weather আজকে, অ্যামেজিং একটা ওয়েদার। ওয়াও, এটা হচ্ছে ওদের একটা lake, Delaware Park Avenue lake. Shiny হলে দেশের মানুষগুলো ঘুরতে চলে আসে। এখান দিয়ে একটা রেস্টুরেন্ট, এই ওরা রেস্টুরেন্টে আসছে অনেক মানুষ। আমরাও কিছু খাবার দাবার আনছি, এখানে বসে খাবো একটু পরে। ওই আমার ছেলে সাইকেল চালাচ্ছে আর মেয়ে মোবাইল ধরার জন্য এই যে ওর হাত ধরে রাখছে অলরেডি। এরা এখানে ঢুলতেছে। অ্যামেজিং একটা shinny weather. এটা হচ্ছে শেক্সপিয়ার স্কোয়ার, এখানে সামারে নাটক হয়। সো এটাকে ওরা নাট্যমঞ্চ বানাচ্ছে এখন, কিছুদিন পরে একদম মঞ্চের মতো হয়ে যাবে। ওরা দুলতেছে গাছের মধ্যে। এই যে এখানে দেখা যাচ্ছে ঘাস, এগুলো ওরা মানে প্রায় 5 ফিটের মতো হলো ওরা ঘাসগুলো কেটে ফেলে। এই যে এখানে এগুলো কাটে নাই, কারণ এটা একটা গর্তের মতো এই জন্য, আর এগুলো কেটে ফেলছে।
I can't move.
এই যে এখানে কেটে ফেলছে।
Can't move. Baby. Baby.
So আমরা ফাইনালি এখানে বসলাম, আর এই এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ বসছি। এরা সবাই কেউ শুয়ে আছে, কেউ বসে আছে বিভিন্ন জায়গায়। অ্যামেজিং। ওই দূরে ওরাও আছে।
Hello. Slowpoke.
Hello, Slowpoke.
এরাও বসে আছে, এখান দিয়ে এরাও বসে আছে, অনেক জায়গায় অনেকে বসে আছে।